আসলে ইমিগ্রেশন রুলের যে পরিবর্তন, এটা হচ্ছে আমরা নর্মালি বলি যে statement of changes of the immigration rules। এটা 1st of July 2025-এ আসছে, তবে এটা ইমপ্লিমেন্ট হবে 22 জুলাই 2025 থেকে। এই 21 দিনের সময় কিন্তু আছে আপনাদের, যারা ওয়ার্ক পারমিটে যারা আছেন বা যারা অবস্থান করছেন। পরিবর্তনটা হচ্ছে এই যে স্কিল ওয়ার্কারের মধ্যে যে কেয়ার ভিসা, যেটা আমাদের খুবই রিলেটেড আমি বলবো, আমাদের কমিউনিটিতে একেবারে খুবই কমন, যেটা কেয়ার ওয়ার্কার অথবা সিনিয়র কেয়ার ওয়ার্কার ভিসা, আমরা যেটাকে কেয়ার ওয়ার্কার ভিসা বলি, এইটা তারা স্টপ করতে যাচ্ছে আগামী 22 জুলাই 2025 থেকে, 2025 থেকে সেটা একেবারেই ক্লোজ হবে। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে যারা আছেন অলরেডি এই দেশে, যারা অবস্থান করছেন বা যারা 22 তারিখের আগে যারা আসবে, 22 তারিখ কিন্তু কাট অফ পয়েন্ট, তো 22 তারিখের আগে যারা আসবে বা যারা এখানে অবস্থান করছেন তারা কিন্তু আগের আইনেই সেটা চলবে। তার চেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, যেটা সেটাতে বলা হচ্ছে যে ডিগ্রি লেভেল কোয়ালিফিকেশন, ডিগ্রি হতে হবে অথবা ডিগ্রি লেভেল কোয়ালিফিকেশন, যেটা RFQ QF আমরা বলি, এটা 6 লেভেল। এই 6টা হচ্ছে আপনি ডিগ্রি নাই, কিন্তু আপনার যে কোয়ালিফিকেশন, এখন ওভারসিজ কোয়ালিফিকেশন হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, সেটা ওই ডিগ্রির সমপরিমাণ হতে হবে। আগে যেটা ছিল 38,700, এখন সেটা 41,700, সো অ্যাবাউট 3,000। এইটা এমন এফেক্ট হয়তো আসবে না। দেশের ভিতরে যারা অবস্থান করছেন তাদের কোনো চিন্তার কারণ নেই, তারা আগের আইনেই থাকবেন। ইমিগ্রেশন রুলসের যেগুলো স্টেটমেন্ট যেগুলো, এগুলো কিন্তু অ্যাক্ট অফ পার্লামেন্ট নয়, যার জন্য পার্লামেন্টের অ্যাপ্রুভাল প্রয়োজন হয় না। যারা এখনো করেননি, 22 তারিখের আগে কজ লেটারটা নিয়ে অ্যাপ্লিকেশন করতেই হবে, তা না হলে 22 তারিখের পরে বলা হচ্ছে 22 তারিখ অন অর আফটার, তার মানে হচ্ছে 21 তারিখে আপনাকে মধ্যে।
কারি ইন্ডাস্ট্রির উপরে তো কিছুটা প্রভাব পড়বেই, কারণ 26,000 যে সময় ছিল তখনও আমরা মানে লবিং করেছি গভর্নমেন্টের সাথে এটা কমানো হোক। এই দেশে কজন শেফ 26,000 পাউন্ড পায়? তারপরে এটা নিয়ে যাওয়া হলো 38,700 পাউন্ড মিনিমাম, না হলে কেউ বাংলাদেশ বলেন অথবা ভারত বা পাকিস্তান থেকে যারা স্কিল্ড শেফ আসতে পারবে না। অনেকেই আসছে, 26,000-এর সময় আসছে, 38,000-এর সময় আসছে, এখন 41,700 পাউন্ড। প্রভাব কিছুটা তো অবশ্যই পড়বে আমাদের বাংলাদেশ অথবা ভারত থেকে যারা স্কিল্ড শেফ আছে তাদের আসার ক্ষেত্রে। সে লেবার সরকার চাপের মুখে আছে, যারা ডানপন্থীদের না, ডানপন্থীরা যারা ইমিগ্রেন্ট বিরোধী দল আছে, তারা সবসময় প্রচারণা চালিয়ে যাচ্ছে। এই প্রচারণার কারণে গভর্নমেন্টও নতজানু হচ্ছে, হতে হচ্ছে। আমাদের একমাত্র ইয়ে হলো আমাদের যারা ইন্ডাস্ট্রি লিডার আছেন অথবা বিভিন্ন ধরনের জব সেক্টরে যারা কাজ করেন, তাদের গভর্নমেন্টের উপর চাপ সৃষ্টি করা, যাতে এই থ্রেশহোল্ডটা আবার কমিয়ে আনা হয়। আগেও কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি লিডাররা চাপ দেওয়ার কারণে কিন্তু এটা গভর্নমেন্ট শুনেছে কথা। রেস্টুরেন্ট বন্ধ হওয়ার বিভিন্ন কারণ আছে। আমরা কারি লাইফ ম্যাগাজিন পাঠাই সারা দেশের 7000 রেস্টুরেন্টে এবং প্রতি ইস্যুতে আমরা দেখি যে সমস্ত মানে ম্যাগাজিন আগের তুলনায় অনেক অনেক ম্যাগাজিন ফেরত আসে, রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে গেছে। আপনি যদি ইভেন গুগল সার্চ দেন, আপনি দেখবেন প্রচুর রেস্টুরেন্ট বন্ধ হচ্ছে। 20% রেস্টুরেন্ট হয়তো বন্ধ হয়ে গেছে, restaurant takeaways in last 5
মনে করি যে সরকারের যে রিসেন্ট যে আইন করছেন, কেয়ার ভিসা বন্ধ করছেন, আমার মনে হয় এটার এফেক্ট ডেফিনেটলি পড়ব। এই এফেক্ট পড়ার নিরসন করার লাগিয়া সরকারের সব সময় যাচাই বাছাই করার দরকার ছিল, আনার সময় দরকার। কারণ এক্সপিরিয়েন্স আপনার কেয়ার সেক্টরটা আসলে এটা কোনো বিজনেস প্ল্যাটফর্ম নাই, কিন্তু আসলে ওগু দিয়া বিজনেস করি আঙ্গুল ফুলি খোলা গাছ হইছে এই কেয়ার সেক্টর দিয়া। কিন্তু আসলে এটা কিন্তু খুবই সেন্সিটিভ একটা জব, আপনারা জানেন। এরকম জব লইয়া সরকার, আমি মনে করি এটা সরকারও খেলাধুলা করছেন, কারণ ইটা সেক্টরও মানুষ আনতে হইলে ওরকম এক্সপিরিয়েন্স মানুষ আনার দরকার ছিল এবং অনেক সচেতনতার দরকার ছিল, যার কারণে আমার মনে হয় এই প্রভাবটা কিন্তু আমরা কমিউনিটির উপর পড়ব। ওটাও তো সমস্যা, মেইন সমস্যা, কোম্পানি তদন্ত করা হয়েছে না এবং যারা আইতো এরা পর্যাপ্ত এক্সপিরিয়েন্স আছে কিনা। কারণ আমি আগেও কইছি, আসলে কেয়ারার বলতে অনেকে মনে করে খুব সফট একটা জিনিস, আসলে খুবই সেন্সিটিভ। কেয়ারারর ডেফিনিশন হইল এক বছর কোর্স যদি হে, আবার কেয়ারারর ডেফিনিশন এক বছর কোর্স হলে হে নার্স হইতে পারে। একজন নার্সের ডিমান্ড আপনি কিভাবে দেখা, সিমিলার একজন কেয়ারারের ডিমান্ড ওভাবে, কিন্তু এটারে আসলে একটা খেলার পুতুল বানাই গেছে। আমি মনে করি এটা সরকারের যে সময় ইচ্ছা ওই সময় খুলিয়া দিলা, আর বিভিন্ন রকমের বিজনেসম্যান সকল আঙ্গুল ফুলি খোলা গাছ হইন, আর যে সময় ইচ্ছা ওই সময় তাই এক কথার মাধ্যমে বন্ধ করলা। এরপরে যারা আইলো এরা কিন্তু রাস্তাঘাটে ঘুরা বিভিন্ন রকমের অসহায় ফিল করলো। হইলো আবুল হোসেন, আপনি জানেন আমি আপাসেন্তর লগে ইনভলভমেন্ট, তারপরে আমি লং টাইম থেকে টাওয়ার হ্যামলেট কেয়ারার অ্যাসোসিয়েশন লন্ডনের কিন্তু প্রেসিডেন্ট। আপনি জানেন আমি আমার মাধ্যমে কেয়ারার বিভিন্ন দাবি দাবা লইয়া আমি পার্লামেন্ট পর্যন্ত ফাইট করছি।